এই যে আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি খুবই দুঃখজনক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। একজন প্রান্তিক স্তরের খামারি, খুব অল্প সময় ধরে উনি ছাগল পালন করছেন। ওনার কাছে প্রায় 45টা ছাগল ছিল এবং 12টা ছাগল ওনার মারা গেছে। তো আগে উনি যে ভিডিওটা আমাদেরকে পাঠিয়েছেন সে ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। 5 মিনিটের একটা ভিডিও আছে, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং এই ভিডিওটি দেখলে আপনাদের একটা তিক্ত অভিজ্ঞতা হবে, যে অভিজ্ঞতা আপনাদের ফার্মিং লাইফে অন্তত কাজে আসবে। তো যে ভিডিওটা পাঠিয়েছেন উনি, ওনার নাম হচ্ছে সুপ্রিয় ঘোষ, ফরিদপুর গ্রামের নাম, জেলা হচ্ছে হুগলি, থানা হচ্ছে গুড়াপ এবং ধনিয়াখালী ব্লক থেকে পিন নাম্বার হচ্ছে 712303। ওনার 45টা ছাগল ছিল, কিছুদিন আগে ওনার 12টা ছাগল মারা গেছে। তো আগে আপনারা উনি যে ভিডিওটা পাঠিয়েছেন এবং ওনার যে বক্তব্য আগে সেটা শুনে নিন, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটি নিয়ে।
এই যে সামনে এই লাল ছাগলটা দাঁড়িয়ে আছে, আপাতত এখন এর শরীর খারাপ আছে। আর ওই কোণে যে ছাগলটা শুয়ে আছে মুখ সাদা, ওর শরীর খারাপ হয়েছে, ভালো খাচ্ছে না, একটু পাতলা পায়খানা করছে। আর এই লাল যে ছাগলটা আছে এও ভালো খাচ্ছে না, পেটটা একটু ঠোঁট মেরে আছে, অল্প স্বল্প খাচ্ছে। সবাই টেম্পারেচার 104.5 থেকে 5-এর মধ্যে আছে, আর দুপুরের দিকে একটু বেশি থাকছে, 6 এরকম। প্যারাসিটামল আর ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছি, কারণ ডাক্তার দেখিয়ে যতগুলো ছাগলকে ডাক্তার দেখিয়েছি ততগুলো ছাগলই মরে গেছে। আমি নিজে থেকে এখন প্যারাসিটামল খাওয়াচ্ছি আর মনোফক্সাসিন ওই বড়িটা যে পিকচারটা পাঠালাম ওইটা খাওয়াচ্ছি। আর ডাক্তারে দিয়েছিল মনোসেপ, দিয়ে আবার দু একটা ছাগলকে বেরিলিন করলো। বেরিলিন করার পরের দিন থেকেই রক্ত পায়খানা, দু চারজন বেঁচে গেছে, আর দু চারজন পাঁচটা ছটা ছাগল রক্ত পায়খানা আরম্ভ করে দিল, দিয়ে চেঁচাতে চেঁচাতে মারা গেল। আমার বড় বড় দুটো বিডার ছিল, বিডার দুটো ওকেও ওই বেরিলিন ইঞ্জেকশন করার পরেই রক্ত পায়খানা করে মারা গেল। আর এই বেরিলিন যেই করছে সব বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, পাগুলো কেমন বেঁকে যাচ্ছে, বেঁকে গিয়ে উঠতে পারছে না, পা ঠিক মতো ফেলতে পারছে না, সব কেমন ধারা যেন হয়ে যাচ্ছে ছাগলের পাগুলো। আর জ্বর হচ্ছে আর পাতলা পায়খানা, 3-4-5 দিন জ্বর থাকার পর একবার করে প্রচুর পাতলা পায়খানা হচ্ছে, একদম জলের মতো পাতলা পায়খানা।
আমার ছিল 45টা ছাগল ছিল, সব প্রায় 10-12টা মতো মরে গেছে, গিয়ে এই কটা আর আসে। এর মধ্যে এই ছাগলটা, লাল ছাগলটার এখন শরীর খারাপ, আপাতত একটু ঝিমিয়ে আছে, ভালো খাচ্ছে না, টুকটাক খাচ্ছে। সকালের দিকে আমার বাড়িতে খড় খায় আর বিকালের দিকে মাঠে চড়ে। আমাদের এখানে ফাঁকা মাঠ আছে, মাঠে চড়ে। আর এই লাল দুটোরও শরীর খারাপ হয়েছিল, বড়ি খাইয়ে খাইয়ে এখন আপাতত সুস্থ আছে, খাওয়া দাওয়া করছে। কিন্তু এইগুলোকে ঠিক করতে পারছি না, এইগুলোকে কি করবো একটু যদি বলে দেন তাহলে খুব ভালো হতো। বড় বড় বিডারগুলো, আমার দুখানা বিডার ছিল, মারা গেছে। একটা শিরোহী ছিল আর একটা এমনি ক্রসের বিডার ছিল। এই আর এই কটাই আসে। একটু যদি কি জ্বর হচ্ছে, খালি জ্বর হচ্ছে, আর 4-5 দিন পর, 4-5 দিন পর জ্বর হওয়ার 4-5 দিন পর পাতলা পায়খানা হচ্ছে, জলের মতো পাতলা পায়খানা হচ্ছে। আমি ইউটিউবে সব দেখলাম, তার মধ্যে আপনার ট্রিটমেন্টটাই সব থেকে ভালো দেখলাম, ওই জন্যই আপনার কাছ থেকে একটু সাহায্য আমি চাইলাম, যদি ঠিক করে। এই বাচ্চাগুলোর পর্যন্ত হয়েছিল, এই বাচ্চাগুলোকে কী করবো, কোনো ওষুধ খাওয়াইনি, ওই বড়ি 4 ভাগের 1 ভাগ করে খাইয়ে খাইয়ে এই বাচ্চাগুলো তবু একটু ওরই মধ্যে একটু হোমিওপ্যাথি আমাদের এখানে ডাক্তারের সঙ্গে নিয়ে এসে খাইয়েছি। অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে যাচ্ছি, এমন ইঞ্জেকশন করছে দুদিনের পর মধ্যেই 3 দিনের মাথায় ছাগল মরে যাচ্ছে। এই একটু ঝিমিয়ে দাঁড়িয়ে আছে এই লাল ছাগলটা, একটু ওরও হয়েছে। ওইখানে ওই যে ছাগলটা ঝিমিয়ে শুয়ে আছে, ওরও শরীরটা খারাপ আছে। আর এইরকম একদম পাতলা জলের মতো পায়খানা করছে, একদম পাতলা জল, এই যে পাতলা জলের মতো পায়খানা করছে। আর একটা ছাগল আছে, এই ছাগলটাকে এই যে শুয়ে আছে, এই ছাগলটাকে এমন বেরিডিন ইঞ্জেকশন করেছে, উঠতেও পারছে না, উঠলেও হাঁটতে পারছে না ভালোভাবে, টুকটুক করে হাঁটছে। আর ডাক্তার বলছে নার্ভে লেগে গেছে, কিছু করার নেই, নার্ভে ইয়ে হয়ে গেছে। সেই থেকে আমি ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছি। যা পারছি নিজেই ওই বড়ি ফড়ি নিয়ে এসে টুকটাক খাইয়েছি, তাতে দু একটা ছাগল রিকভারি করেছে। এমনিতেই ডাক্তার দেখিয়েও মরে যাচ্ছে বলে আর ডাক্তার দেখাইনি। আর এখন আপাতত এই তিনটে ছাগলের শরীর খারাপ আছে। এই লালটার শরীর খারাপ আছে, এই লালটার একটু ঝিমিয়ে, এইটা ঝিমিয়ে আছে, ওই লাল, এই লালটা ঝিমিয়ে আছে, আর এই মুখ সাদা এইটা একটু ঝিমিয়ে আছে। আর ওই পিছনে একটা বাচ্চা শুয়ে আছে, ওই বাচ্চাটা আমি জলের মতো পায়খানা করছে। ওই পায়খানাটা যেটা দেখালাম আমি জলের মতো করছে।
তো সম্মানিত দর্শক বন্ধু, ভিডিওটা আপনারা দেখলেন এবং শুনলেন, এবং খুবই দুঃখজনকভাবে আমরা বলতে পারি যে ওনার 12টা ছাগল মারা গেছে, মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। কারণ একজন খামারির কাছে 12টা ছাগল মানে যত কম করে হলে ওনার কাছে যে দোআঁশলা বা ক্রসের ছাগলগুলো আছে 10,000 করেও আমরা ধরি যদি, তাহলেও 12টা ছাগলে 1,20,000 টাকা হয়। প্রচুর ডাক্তার উনি দেখিয়েছেন, চিকিৎসাও করিয়েছেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কিন্তু ওনার একটাও ছাগল বাঁচেনি। শেষে ওনার ভিডিও দেখে আমি বুঝতে পারি যে সত্যি সত্যি উনি খুবই অসুবিধার মধ্যে আছেন। তো ডাক্তারের প্রতি ওনার যে একটা মনোভাব সেটাই পরিবর্তন হয়ে গেছে। আমরা ডাক্তারের নাম শুনলে ভাবি যে জীবন বাঁচানোর জন্য উনি আমাদের কাছে একজন সুপরামর্শ বা সুচিকিৎসক হিসেবে আমাদেরকে গাইড করবেন, কিন্তু এখানে আমরা যে ভিডিওটি দেখে বুঝতে পারলাম সম্পূর্ণ চিকিৎসাটি ভুল হয়েছে। এবং সবথেকে ওনারও যে ভুলগুলো আছে সেই ভুলগুলোর মধ্যে হচ্ছে, দেখুন ওনার কাছে 45টা ছাগল আছে। তো 45টা ছাগলের মধ্যে উনি যে ভুলগুলো করেছেন, প্রথমে খামারি ভাইয়ের যে ভুলগুলো হয়েছে সেগুলো আমি আপনাদেরকে আলোচনা করব। যে খামারি ভাই সবথেকে প্রথমে তো কোয়ারেন্টাইন কোনো ওনার কাছে 45টা ছাগল আছে, কোনো কোয়ারেন্টাইন শেড নেই। আমরা সবসময় প্রশিক্ষণের মধ্যে বলি, যখনই আপনি ফার্মিং করবেন আপনার 3টা শেডের প্রয়োজন আছে। একটা মেন শেড, যেখানে আপনার সুস্থ সবল ছাগল সব দিনের জন্য বা পার্মানেন্টলি ওখানেই থাকবে। সেই শেডের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টিশন বা কক্ষ থাকবে, সেখানে আপনি প্রেগনেন্ট ছাগল, নন প্রেগনেন্ট এবং ব্রিডার এবং খাসি ছাগলগুলোকে আলাদা রাখবেন। এরকম কোনো ওনার কাছে ব্যবস্থা নেই। তারপরে যে কোয়ারেন্টাইন জোনটা আমরা করতে বলি, একটা আলাদাভাবে যে ঘর করতে বলি, এই যে আজকে ওনার এত বড় বিপদ, একসঙ্গে প্রচুর ছাগল অসুস্থ হয়েছে, এখান থেকে আমরা কি করতাম, যদি কোয়ারেন্টাইন ওনার কাছে থাকতো তাহলে যে সমস্ত ছাগলগুলো অসুস্থ হয়েছে তাদেরকে আমরা কোয়ারেন্টাইনে আলাদা করে দিতাম, আলাদা করে তাদের পর্যবেক্ষণ করতাম, তাদের চিকিৎসা করতাম। অ্যাটলিস্ট যে সুস্থ ছাগলগুলো ছিল তাদেরকে কিন্তু এই রোগটি আক্রান্ত করতে পারতো না।
এটা একটা খামারি ভাইয়ের বড় ভুল আছে। একটা সবসময় যখনই ছাগলের খামার করবেন, একটা ছোট্ট করে হলেও একটা কোয়ারেন্টাইন সেট অবশ্যই বানাবেন, মেন সেট থেকে কিছুটা দূরে যতটা সম্ভব। তো ভিডিওটা পাঠানোর সাথে সাথেই আমি ওনাকে বললাম, যতগুলো অসুস্থ ছাগল আছে তাদেরকে আলাদা করুন এবং যতগুলো সুস্থ ছাগল আছে তাদেরকে আলাদা করুন। সমস্ত সুস্থ ছাগলের টেম্পারেচার মেনটেন করুন ধরে ধরে। এখানে আরেকটা ভুল হচ্ছে খামারি ভাইয়ের, এবং এই ভুলটা হওয়ার কারণও আছে, কারণ কিছু কিছু মাতব্বর ইউটিউবার আছে আমাদের পশ্চিমবঙ্গে, যারা কিছুই জানে না, মানে ইউটিউবে এসে বকবক করে এবং মানুষকে ভুল তথ্য দেয়। 90টা আমার কাছে ছাগল আছে, আমার কোনো ট্যাগিংয়ের প্রয়োজন নেই, কার কোনটা বাচ্চা, কে কার বাবা, কে কার দাদু, সব আমার জানা আছে। এই যে ওনার ফার্মে যে বিপদটা হয়েছে, আমি যে বলবো যে সুস্থ ছাগল আলাদা, অসুস্থ ছাগল আলাদা করুন। অসুস্থ ছাগলগুলোর ওনার যদি সমস্ত ছাগলের ট্যাগ থাকতো, কানে যদি এয়ার ট্যাগ থাকতো বা গলায় যদি ট্যাগ থাকতো, প্রত্যেকটা ছাগলকে তার ডায়াগনোসিস করে করে আমরা নোট করতে পারতাম যে ট্যাগ নাম্বার এত, তার টেম্পারেচার এত, তার রুমিনাল মুভমেন্ট এত, তার হিস্ট্রি এই আছে, তার মেডিসিন এই চলছে, তার অ্যান্টিবায়োটিক এই চলছে। এইভাবে এয়ার ট্যাগগুলো কিন্তু যদি করা থাকতো আমরা তার মেনটেন করতে পারতাম। কিছু কিছু মাতব্বর ইউটিউবারের কথা শুনে এই সমস্ত খামারি ভাইগুলা ভুল করেছেন, যার কারণে কোনো ছাগলকে, 45টা ছাগল আছে, কোনো ছাগলকে চিহ্নিতকরণের কোনো ব্যবস্থা করেননি, গলায় না ট্যাগ আছে না কানে ট্যাগ আছে। এটাও একটা ভুল, এই ভুলটাও আপনারা করবেন না। আপনাদের কাছে যদি 10টার বেশি ছাগল থাকে অবশ্যই তাকে চিহ্নিতকরণ করুন, তার গলায় অথবা তার কানে একটা নাম্বারিংয়ের ব্যবস্থা করুন। এইরকম যদি সিচুয়েশন আসে তার যেন সুচিকিৎসা করা যায়। এটা একটা ভুল ছিল, এটা অবশ্যই শুধরাবেন। আরেকটা যেটা ভুল আছে, এটা ডাক্তারবাবুদের ভুল, যে ইঞ্জেকশনটা এখানে ব্যবহার করা হয়েছে বেরিনিল আরটিইউ। বেরিনিল আরটিইউ যে ইঞ্জেকশনটা এখানে ব্যবহার করা হয়েছে, এই ইঞ্জেকশনটা হচ্ছে প্রোটোজোয়াল ইনফেকশনের কারণে আমরা ব্যবহার করে থাকি। প্রোটোজোয়াল ইনফেকশন মানে বেবিসিওসিস, থেলারিওসিস, এই ধরনের যে রোগগুলো হয়, সম্ভবত ছাগলের খুবই কম হয়, সচরাচর আমরা দেখতে পাই না এই রোগ। তো যদি হয় তাহলে প্রোটোজোয়াল ইনফেকশন সাসপেক্ট করে আমরা এই বেরেনিল আরটিইউ ইঞ্জেকশনটা ব্যবহার করি। বেরেনিল আরটিইউ ইঞ্জেকশনটা, আরটিইউর শব্দের অর্থ হচ্ছে রেডি টু ইউজ ইঞ্জেকশন। এই বেরেনিল আরটিইউ ইঞ্জেকশনটা বলাই আছে যে ঘাড়ে দিতে, মিডিল অফ the neck, আর ডাক্তারবাবু দিয়েছেন পেছন দিকে। আপনাদেরকে একটা ছবি আমি দেখাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছাগলের ঠিক সামনের দিকে আমার কাছে একটা ছাগল আছে, আমি আপনাদেরকে ধরে আরো বিস্তারিত ভালোভাবে দেখাচ্ছি। দেখুন, এটা একটা পাঁঠা ছাগল। দেখুন, ডাক্তারবাবুরা ইঞ্জেকশনটা দিয়েছেন বেরেনিল আরটিউ ঠিক এই জায়গাতে, ঠিক এই জায়গাতে, হ্যাঁ, এই জায়গাতে ইঞ্জেকশনটা দিয়েছেন। তো স্ক্রিনে আমি একটা ছবি দেখাচ্ছি, দেখুন ওই ছবিতে পেছন দিক থেকে একটা নার্ভ গেছে, দু সাইডেই আছে। তো এইখান থেকে একটা নার্ভ নেমেছে, এই নার্ভটাকে বলা হচ্ছে সাইটিক নার্ভ। এই নার্ভটাকে বলা হচ্ছে সাইটিক নার্ভ। আর সামনের দিকে এইখানে একটা নার্ভ আছে, এই নার্ভটাকে বলা হচ্ছে রেডিয়াল নার্ভ, এটাকে বলা হচ্ছে রেডিয়াল নার্ভ। তো অনেক অভিজ্ঞ এবং অনভিজ্ঞ বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে হয়তো ওনারা এই কাজটি করেছেন, বা নিজেদের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে হয়তো করেছেন। এই বেরিনিল আরটিউ ইঞ্জেকশনটা বলাই আছে ঘাড়ে দিতে, ডিপ ইন্ট্রামাসকুলার ইউজ অনলি, এবং সবসময় এটাকে আমরা ঘাড়ে দেওয়ার চেষ্টা করি, কারণ এই ইঞ্জেকশনটা যেখানে দেওয়া হয় প্রচণ্ড ব্যথা হয়, ব্যথার কারণে কিন্তু ছাগলের অসুবিধা হয়। আর যখনই আমরা এইখানে ইঞ্জেকশনটা দিতে যাব, সায়াটিক নার্ভে যদি ডিস্টারবেন্স হয়ে যায় তখনই কিন্তু ছাগলের অসুবিধা হয়। এবং এই বেরিনিল আরটিউ ইঞ্জেকশনটা কোনো কারণে যদি নার্ভের মধ্যে দিয়ে রক্তের মধ্যে প্রবেশ করে তখনই ছাগলগুলো কিন্তু মারাও যেতে পারে। তো এই ভুলটা আপনারা করবেন না। বেরেনিল আরটিউ তখনই ইউজ করবেন যখন আপনারা একদম ডায়াগনোসিস করে কনফার্ম হয়ে গেছেন যে এটা প্রোটোজোয়াল ইনফেকশন, হয় বেবিসিওসিস নাহলে থেলারিওসিস হয়েছে, অথবা দুটোর মধ্যে একটা, তাহলে আপনারা বেরেনিল আরটিউ ইঞ্জেকশনের ব্যবহার করবেন। আর সবসময় আমরা বলি যে ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন, মাংসপেশিতে ইঞ্জেকশন দেওয়ার সবথেকে ভালো জায়গা হচ্ছে এই যে ঘাড়ের এই জায়গাটা। প্রচুর জায়গা আছে, এখানে কোনো নার্ভ নেই, কোনো নার্ভ নেই। আপনাকে একদম চোখ বন্ধ করে আপনি যেখানে ইচ্ছে ইঞ্জেকশন দিবেন, কোনো সমস্যা নেই। ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন বা ডিপ ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন বা মাংসপেশিতে ইঞ্জেকশন। তো এটা হচ্ছে একটা সবথেকে বড় ভুল ছিল, যার কারণে ওনার যে পাঁঠা দুটি মরে যাওয়ার কথা বলছেন উনি, বড় বড় দুটো পাঁঠা ছিল, মারা গেছে। পেছন দিকে ইঞ্জেকশন দিয়েছেন বেরেনিল ইঞ্জেকশন, কোনো কারণে রক্তের মধ্যে মিশে সেখানে রক্ত পেচ্ছাপ হয়ে যেখানে দিয়েছিলেন পজিশনটা ফুলে গেছে, সয়েলিং হয়ে গেছে, সেখানে ফুলে যে ছাগল দুটো কিন্তু মারা গেছে। এবং তারপরেও যতগুলো ছাগলকে বেরেনিল ইঞ্জেকশন দিয়েছেন সবগুলোই কিন্তু মারা গেছে। বেরেনিল ইঞ্জেকশনের সাইড এফেক্ট কিন্তু অ্যানিমেলের মধ্যে প্রচুর আছে, সেই কারণেও কিন্তু বেরেনিলকে আমাদের হিউম্যানে ইউজ ব্যান করে দেওয়া হয়েছে। হিউম্যানের ক্ষেত্রে বেরেনিল কিন্তু ইউজ করা হয় না। অ্যানিমেলের ক্ষেত্রেও প্রচুর সাইড এফেক্ট আছে, তাই একদম যখন আমি 100% কনফার্ম যে এটা প্রোটোজোয়াল ইনফেকশন, তখনই আমরা কিন্তু বেরেনিল ইঞ্জেকশনের ব্যবহার করতে পারি।
তো এরপরে যে সমস্যাটি ওনার ফার্মে হয়েছে, যে আমি জানতে পারলাম যে ওনার যে ছাগলগুলো 40-45টা ছাগল সকালবেলায় খড় খায় এবং বিকেলের দিকে মাঠে চড়ে। সকালবেলায় উনি খড় দেন এবং বিকেলের দিকে উনি মাঠে চড়াতে নিয়ে যান। আর আমি যে এখানে ডায়াগনোসিসটা করছি বা আমি যে মনে করছি যে এই রোগগুলো হতে পারে, সেটা হচ্ছে যে সিমটমগুলো এখন দেখতে পাচ্ছি বর্তমানে উনি যে ভিডিওটা পাঠিয়েছেন, একটা ছোট্ট ছাগলের জলের মতো পাতলা পায়খানা হচ্ছে, আরেকটা ছাগলের তো অন্য প্রবলেম, ওটা 3টা বাচ্চা দিয়েছিল, ওর একটু দুর্বল ভাব আছে, সেটার কথা বাদ দিন, ওটা তো ঠিক হয়ে যাবে। যে প্রবলেমগুলোর জন্য ওনার 12টা ছাগল মারা গেছে, পাতলা পায়খানা, জ্বর, এই কারণের জন্য ওনার ছাগলগুলো মারা গেছে, পাতলা পায়খানা সাথে জ্বর। তো পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে, প্যারাসাইটিক ইনফেকশনের কারণে হতে পারে, ফুড পয়জনিং এর কারণে হতে পারে। তো দর্শক বন্ধুরা, আমাদের ছাগলগুলো জঙ্গলে চড়তে গেছিল, এসে গেছে। এক মিনিট অপেক্ষা করুন, ছাগলগুলোকে ঢুকিয়ে দিই। আয় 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 আয়। চলুন সেই সেকশনে গিয়ে ভিডিওটি কন্টিনিউ করব। ছাগলগুলো যেহেতু এসে গেছে, আমাদের এখানে কিন্তু সবসময় 100-র উপরে ছাগল আমরা রাখি আমাদের ফার্মে। বলি এটা আমাদের নতুন সেকশন করা হয়েছে, ছাগল গ্রীষ্মকালে প্রচন্ড রোদে যাতে না থাকতে পারে তাই আমরা এই সেকশনটি করেছি। আগামী দিনে এটা ভেঙে একটা 1000 স্কোয়ার ফুটের শেড আমরা তৈরি করব। একদিন আমরা আরো বিস্তারিত আমাদের ফার্মের আপডেট দেবো। আয় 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 আয়, এটা বন্ধ করে দাও, ওইদিকে ঢুকো, ওইটা খুলে দাও, ঢুক ঢুক, এদিকে এদিকে, আয় আয় আয়, চ চ চ, চল চল, ঢুক ঢুক, চ চ, ওই চ। পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে, ফুড পয়জনিং এর কারণে হতে পারে, প্যারাসাইটিক ইনফেকশনের কারণে হতে পারে, পেটের মধ্যে যদি কৃমি থাকে তাও কিন্তু থেকে থেকে পাতলা পায়খানা হবে, মানে দুদিন 4 দিন ঠিক আছে, আবার কিন্তু গোবরের মতো পায়খানা। কিন্তু জলের মতো পাতলা পায়খানা যখনই হবে তখনই আপনি ভাববেন যে কোনো কিছু পয়জনিংয়ের ব্যাপার আছে, ফুড পয়জনিংয়ের কেস আছে এখানে। এমন কোনো খাবার ছাগল খেয়ে নিয়েছে, পচা ধসা কোনো খাবার, যেহেতু ওনার খামারে গরুও আছে আমি দেখলাম, তো এমন কোনো খাবার ওদের পেটের মধ্যে গেছে যেখান থেকে বিষক্রিয়া তৈরি হয়েছে বা পয়জনিং হয়েছে, সেখান থেকে এই সমস্যাটা। ফুড পয়জনিংয়ের ক্ষেত্রে আমরা যে ট্রিটমেন্টটা সাজেস্ট করি, at first atropine sulphate injection, যেটা হিউম্যানের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, আমাদের ভেটেনারিতেও পাওয়া যায়। ভেটেনারিতে কোনো মেডিসিন শপে যদি আপনারা অ্যাট্রোপিন সালফেট না পান, তাহলে হিউম্যান মেডিসিনে ব্যবহৃত যে অ্যাট্রোপিন সালফেট ইঞ্জেকশন 1 ml এর অ্যাম্পুল পাওয়া যায়, সেটাও আপনারা দিতে পারেন। অ্যাট ফার্স্ট 20 কিলো বডি ওয়েটে 2 ml atropine sulphate injection আপনারা তাকে ইনজেক্ট করে দেবেন ইন্ট্রামাসকুলার, ঘাড়ে, সবসময় ঘাড়ে। যখনই আইএম ইঞ্জেকশন দিবেন ঘাড়ে দিবেন। সবথেকে সেফ পজিশন হচ্ছে মিডিল অফ the নেক। এর পরের কাজ হচ্ছে যে যদি ছাগলের মধ্যে ফুড পয়জনিংয়ের কারণে ব্লটিংয়ের সমস্যা আসে বা পেট ফেঁপে যাচ্ছে যদি দেখতে পান, তাহলে কি করবেন আপনি, সাথে সাথে 16 নম্বর নিডল দিয়ে বাঁ দিকে তার রুমেনকে ফুটো করে গ্যাসটা বের করার চেষ্টা করবেন। এবং তার সাথে কি করবেন, 3 থেকে 5 ml oxytetracycline plain injection, তার সঙ্গে তার দ্বিগুণ মানে 5 ml যদি আপনি অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশন নিয়েছেন, তাহলে 10 ml আপনি কি করবেন, স্যালাইন ওয়াটার অথবা নর্মাল ওয়াটার গরম করে ঠান্ডা করে নেবেন, সেই জল 10 ml, 5 ml oxytetracycline plain, একটা লং অ্যাক্টিং পাওয়া যায় এলএ নামে, ওটা নেবেন না, প্লেনটা নেবেন। প্লেন 5 ml, তার সাথে কি করবেন 10 ml ফুটিয়ে ঠান্ডা করে রাখা জল, দুটোকে একসঙ্গে একটা সিরিঞ্জের মধ্যে 20 ml সিরিঞ্জের মধ্যে মিক্স করবেন। তো ডাইরেক্ট ইন্ট্রারুমিনাল রুটে আপনি তাকে ইনজেক্ট করে দেবেন রুমেনের মধ্যে। সেইখানে যে ব্যাকটেরিয়াগুলো ফর্ম করছিল সেটা আস্তে আস্তে কমে যাবে, গ্যাস তৈরি হওয়াটা কমে যাবে। এরপরে কি করবেন, তাকে স্যালাইন দিবেন। সোডিয়াম বাইকার্বনেটের অ্যাম্পুল পাওয়া যায় হিউম্যান মেডিসিনে 20 ml এর, 10 ml এর। তো 20 কিলো যদি ওজন থাকে তাহলে 10 ml অথবা 20 ml পর্যন্ত আপনারা দিতে পারেন যদি খুবই সিরিয়াস কেস থাকে। তো একটা 500 ml DNS তার সাথে 10 ml আপনি দেবেন সোডা বাইকার্ব বা সোডিয়াম বাইকার্বনেট। তার সাথে দিবেন আপনারা অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশন 3 ml। এই যে ড্রিপটা তৈরি হলো এটা তাকে আইভি রুটে দিয়ে দিতে হবে। এরকম পরপর 3 দিন আপনি করবেন। এর সাথে আপনাকে যে ইঞ্জেকশনগুলো মাংসপেশিতে দিতে হবে সেগুলো হচ্ছে ইঞ্জেকশন বেলামাইল, অথবা আপনি যে কোনো বি কমপ্লেক্সের সঙ্গে লিভার এক্সট্রাক্টের যে কম্বিনেশনের ইঞ্জেকশনগুলো সেগুলো আপনি 3 ml দিবেন। পেটের ব্যথা এবং জ্বর যদি আসে তার জন্য আপনারা কি করবেন, অ্যান্টি স্পাসমোটিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগ। সবথেকে বেস্ট হচ্ছে মেগলুডাইন, ফ্লুক্সিন মেগলুমাইন। এর ড্রাগের নাম হচ্ছে ফ্লুক্সিন মেগলুমাইন, ব্র্যান্ড নেম হচ্ছে মেগলুডাইন। এটা পেটের ব্যথাকেও কমাবে, কোনো জায়গায় যদি ইনফ্লামেশন থাকে তাকেও কমাবে, যদি জ্বর থাকে তাকেও কমাবে। খুবই ভালো মেডিসিন। এটা আপনারা 20 কিলো বডি ওয়েটে 2 ml deep intramuscular দিয়ে দেবেন। এবং কোনো রকম দানা খাবার অথবা কোনো রকম হাই প্রোটিন ঘাস ছাগলকে দিবেন না 3 থেকে 4 দিন, যতক্ষণ না তার শরীর ঠিক হয়। আস্তে আস্তে তাকে কি করবেন, ওই 2-3 দিন স্যালাইনের মাধ্যমে আপনি তাকে খাবার দাবার দিবেন। এবং টোটাল যে ডাইজেস্টিভ সিস্টেমটাকে ঠিক করার জন্য এখানে আমরা যে পাউডারটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ব্যালেন্সল পাউডার। খুবই ভালো কাজ করে ভিরব্যাক কোম্পানির। এই ব্যালেন্সল পাউডার 1 লিটার উষ্ণ গরম জলে 50 গ্রাম ভালোভাবে গুলে নেবেন, দিয়ে সেই জলটা তাকে খাওয়াবেন। 2 থেকে 3 দিনের মধ্যে ছাগল 100% সুস্থ হয়ে যাবে। এই ট্রিটমেন্টটা অবশ্যই আপনারা করবেন। আর যে সমস্ত ছাগলগুলোর অতিরিক্ত পাতলা পায়খানা হচ্ছে তাদেরকে আপনারা কি করবেন, সবসময় তাদের শরীরের জলের যে ঘাটতিটা সেটা কমানোর জন্য তাকে ওর স্যালাইন বা ORS, যেটাকে আমরা বলি oral rehydration solution, short form হচ্ছে ORS। এই ORS এর জল দিবেন অথবা স্যালাইন চালাবেন। এটা করলে কি হবে, তার যে পাতলা পায়খানার সঙ্গে শরীরের যে জলটা নষ্ট হচ্ছে সেটা আবার রিসাইকেল হয়ে যাবে এবং ছাগল কিন্তু খুব একটা দুর্বল হবে না। আস্তে আস্তে দেখবেন ছাগলের রুচি চলে এসছে, ছাগল পুনরায় আবার খাবার দাবার শুরু করবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের এই যে বারবার বলা হয় যে প্রশিক্ষণ, ছাগল পালন করার আগে কি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে, আজকের ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রশিক্ষণ কেন আপনি নেবেন। আজকে আমি ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে আপনি ইঞ্জেকশন দিতে জানেন? বললো যে মোটামুটি জানি। আইভি বা স্যালাইন চালাতে জানেন? বললো না। আমি যে মেডিসিনগুলো সাজেস্ট করে দিয়েছি সেখানে স্যালাইনের কিন্তু খুব একটা বড় রোল আছে।
তাই প্রত্যেক দিন প্রত্যেকটা ছাগলকে স্যালাইন দিতে হবে। স্যালাইন কিন্তু উনি দিতে জানেন না। আজকে যদি উনি প্রশিক্ষণটা নিয়ে রাখতেন, স্যালাইনটা অন্তত দিতে পারতেন। যে 12টা ছাগল মারা গেছে, 12টা থেকে আমি 50% বাদ দিলাম, 6টা তো উনি বাঁচাতে পারতেন। এবং যদি উনি প্র্যাকটিসের মধ্যে থাকতেন, আমাদের সঙ্গে যদি প্রশিক্ষণ নিয়ে যেতেন, তাহলে আমাদের সঙ্গে টাচে থাকতেন, বিভিন্ন গ্রুপে অ্যাড থাকতেন, বিভিন্ন রোগের সেখানে ভিডিও দেখতেন, বিভিন্ন মেডিসিনের কথা সেখানে আলোচনা হতো, তার নলেজের মধ্যে থাকতো। অন্তত 6টা ছাগলও যদি উনি বাঁচিয়ে ওখান থেকে নিয়ে আসতে পারতেন, ওনার 60,000 টাকার কিন্তু একটা ঘাটতি কম হতো। তো এই কারণে আমরা বলি, আপনি ছাগল পালন করছেন অথবা করে ফেলেছেন অথবা দীর্ঘদিন ধরে করছেন বা নতুন করে করতে আসছেন, অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে যারা ভালো প্রশিক্ষণ দিচ্ছে, পাশাপাশি ছাগল পালন করছে, সেই সমস্ত জায়গা থেকে প্রশিক্ষণ নেওয়াটাই জরুরি, কারণ তাদের অভিজ্ঞতা বেশি থাকবে। যারা শুধুমাত্র প্রশিক্ষণ দিচ্ছে কিন্তু ছাগল পালনের সঙ্গে যুক্ত নয়, তাদের কাছে প্রশিক্ষণ নেবেন না, তাদের অভিজ্ঞতা কম থাকবে। যতই আমি থিওরি পড়ি, যতই আমি বই পড়ি, যতক্ষণ না প্র্যাকটিক্যালে আসি ততক্ষণ কিন্তু আমি কিছু শিখতে পারবো না। যারা দেখবেন MBBS এর কোর্স করছে, তাদের যতক্ষণ না প্র্যাকটিক্যাল হচ্ছে তারা কিন্তু কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারবে না। তাই প্র্যাকটিক্যাল নলেজ হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, মোস্ট অফ ইম্পর্টেন্ট। তাই অবশ্যই আপনারা ছাগল পালন করার আগে প্রশিক্ষণ নিন। আর যে ভুলগুলো আজকে আমরা বললাম, অন্য কোনো খামারির কথা শুনে বা কোনো ইউটিউবারের ভুল তথ্য শুনে আপনারা এই ভুলগুলো করবেন না। কিছু কিছু মেন্টাল ইউটিউবার আছে বা মেন্টাল খামারি আছে যারা ভুলভাল ইউটিউবে এসে বকতে থাকে, তাদের কথা না শুনে আপনি আপনার মতো বা আপনার যেটা বিভিন্ন দিক থেকে তথ্য নিয়ে মনে হবে যে এটা সঠিক, সেটাই করবেন। কারণ একটা ভুল কাজের জন্য আপনার কিন্তু এত বড় ক্ষতি হয়ে যেতে পারে বা ক্ষতি হয়ে গেল আপনি দেখতে পারলেন। এরকম যদি ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আরেকটা কেস আমি আপনাদের কাছে নিয়ে আসব, যে রোগটি আপনারা এখনো পর্যন্ত দেখেননি, শুনেননি, এবং সেই রোগটিও আমাদের যে ভেটেরিনারি হসপিটালগুলো থাকে সেখান থেকে রিটার্ন আসা কেস, মানে সেই সমস্ত জায়গা থেকে সব ডাক্তার সব হসপিটাল থেকে রিটার্ন আসা কেস, যে কেউ চিকিৎসা করতে পারেনি। তো সেই ভিডিওটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব, তার চিকিৎসাও বলবো, রোগের নামও বলবো, বিস্তারিত আলোচনা হবে। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো ধন্যবাদ।